নমস্কার বন্ধুরা, দীর্ঘ তিন মাস পর শুনানির পরে শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় ঐতিহাসিক রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি প্রার্থীর নিয়োগ বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রাশিদের ডিভিশন বেঞ্চ রায় জানায়, সুপার নিউমারারি পদ বেআইনিভাবে তৈরি করা হয়েছিল। কি এই পদ, কোন সময়ে এই দুর্নীতি হয়েছিল? রাজ্য সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধেও তদন্ত করবে সিবিআই, এমনই জানিয়েছে হাইকোর্ট। যারা অতিরিক্ত পদ তৈরির অনুমোদন দিয়েছিলেন এবং সেই সংক্রান্ত প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়েছিলেন, তাদের বিরুদ্ধেও তদন্ত করতে পারবে কেন্দ্রীয় দল। প্রয়োজনে যে কাউকে হেফাজতে নিয়েও জিজ্ঞাসাবাদ করতে পারে সিবিআই। বিস্ময় প্রকাশ করে আদালতের মন্তব্য, এসএসসিতে বেআইনি চাকরি রক্ষা করতে রাজ্য সরকারের মন্ত্রিসভাও বিভিন্ন সময় সিদ্ধান্ত নিয়েছে। এই নিয়োগগুলি সম্পূর্ণ বেআইনি, প্যানেলের বাইরে এবং প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে করা হয়েছে জেনেও দুর্নীতি করে পাওয়া চাকরি বাঁচাতে চেয়েছেন সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিরা। দুই হাজার বাইশ সালের পাঁচই মে মাসের একটি চিঠিতে সুপার নিউমারারি পদ তৈরির প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, সেই সময় শিক্ষামন্ত্রীর দায়িত্বে ছিলেন ব্রাত্য ব্রাত্য বসু। দুই হাজার একুশ সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরেই ব্রাত্য বসুকে শিক্ষামন্ত্রী করা হয়। এই সময়ে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি সব মিলিয়ে প্রায় সাত হাজার নিউমারারি পদ তৈরির জন্য মন্ত্রিসভাকে সুপারিশপত্র দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এবার শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির পর কি এবার ব্রাত্য বসুও সমস্যায় পড়তে পারে? আপনাদের মতামতকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।